মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই আজ থেকে শুরু হলো দুয়ারে সমাধান ক্যাম্প। প্রথম দিনে এই ক্যাম্পে মহকুমা শাসকের কাছ পেয়ে কেঁদে ফেলেন বৃদ্ধা। কারণ তার সমস্যা নিয়ে বিভিন্ন জায়গায় দ্বারস্থ হয়েও মেলেনি সরকারি পরিষেবার সমাধান। এদিন ক্যাম্পে এসেছিলেন ওই বৃদ্ধা। সেই সময় ওই ক্যাম্পে হাজির হন ঝাড়গ্রামের মহকুমা শাসক শুভ্রজিৎ গুপ্তা। ওই বৃদ্ধা মহকুমা শাসককে কাছে পেয়ে তার অভিযোগ জানান। অভিযোগ পেয়ে বৃদ্ধাকে আশ্বস্ত করেন মহকুমা শাসক। বলেন, আমরা সব রকমভাবে সহযোগিতা প্রদান করব। বৃদ্ধা লিখিতভাবে তার অভিযোগ নথিভুক্ত করেন এই ক্যাম্পে। অপরদিকে জেলা শাসক সমস্ত ক্যাম্পগুলি সকাল থেকে পরিদর্শন করেন এবং তিনি বলেন, সরকার এই ক্যাম্পে মানুষের সমাধান হয় তার জন্যই ব্যবস্থা নিয়েছেন এবং আমরা দেখছি কোথাও কোনো রকমের কোনো শান্তি না থাকে। এছাড়াও তিনি বলেন, পাশাপাশি দুয়ারে সরকার চলছে এরই সাথে।
পারে গেছে তোমার ফাইনাল দিয়ে আমি লাগাইছি তো আমার স্মৃতি।
বেরোবে যা।
ব্যবস্থা নেই, জানেন?
মা, ওই জন্য তো ক্যাম্প, ওই জন্য।
কোনো ব্যবস্থা নেই স্যার,
আরে মা, ওই জন্য তো ক্যাম্প। ক্যাম্পে লিখুন, বলুন, আরে আলোচনা করুন, আলোচনা করুন, ক্যাম্পে আলোচনা করুন, সে সমস্যাগুলো উঠে আসবে, একটু সমাধান করা হবে, ঠিক আছে?
খুব দায়িত্ব নেয়নি আমাদের। আপনি যে যদি দেখেন তো খুবই ভালো হয়। আমরা কি পরিস্থিতি আর রয়েছি,
বুঝলাম তো, আরে ওই জন্যই তো ক্যাম্পটা। সরকার কেন ক্যাম্প করছে? আপনাদের যে অসুবিধাগুলো আছে,
আমাদের কোনো ব্যবস্থা নেই, কোনো কিছু করেন।
আপনাদের যে সমস্যা, ঠিক আছে, ঠিক আছে,
যাদেরকে দায়িত্ব দিচ্ছেন তারা একদম দেখেনি আমরাকে,
আপনার যে সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো সমাধান করার জন্য তো ক্যাম্প, ঠিক আছে? বসুন, ওনাকে বসান, একটু বসান, ওনাকে বসান, উনি তো বলবেন, মিটিংয়ে বলবেন, হ্যাঁ, যা যা প্রবলেম আছে বলুন।
কোনো সমস্যা আমাদের করেনি।
হবে হবে।
আচ্ছা, আপনি বসুন, আমরা কথা বলব।
হ্যাঁ হ্যাঁ,
ঘর ভাঙা, রাস্তা নোংরা, ঘরের সামনে
আপনাকে বসতে বলছি, বসুন বসুন, মিটিং হবে তো, মিটিংয়ে বলবেন তো, নোট ডাউন করা হবে।
এই যে আপনি ক্যাম্পে আছেন এবং ক্যাম্পেই আপনার সামনে অভিযোগ জানানো হচ্ছে, বিষয়টা কিভাবে সমাধান হবে বা কি কেমন ভাবে কি হচ্ছে?
দেখুন, আপনারা জানেন যে আজকে থেকে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে গোটা পশ্চিমবঙ্গেই আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্প সর্বত্র অনুষ্ঠিত হচ্ছে এবং এখানটাতে স্থানীয় যে সমস্যাগুলো আছে, ছোট ছোট সমস্যা, সেগুলোকে নথিভুক্ত করা হবে এবং তার সমাধান করা হবে। এবং এর জন্য বুথ পিছু 10 লক্ষ টাকা সর্বাধিক এটা বরাদ্দ পশ্চিমবঙ্গ সরকার করছেন। তো এরকম নানা রকম সমস্যা, রাস্তার সমস্যা আছে, ছোটোখাটো নানা রকম জলের সমস্যা আছে, বিদ্যুতের সমস্যা আছে, যে সমস্যাগুলো স্থানীয়ভাবে উঠে আসবে মিটিংয়ের মাধ্যমে, সেই সমস্যাগুলোর সমাধান যেরকম টাইম লাইন দেওয়া আছে এই প্রোগ্রামের আন্ডারে, সেই টাইম লাইন অনুযায়ী করা হবে।
আর এই যে ইন্ডিভিজুয়াল যে সমস্যাগুলোর কথা আপনারা জানাচ্ছেন,
সেগুলো নথিভুক্ত করা হবে। মানুষের যা সমস্যা আছে, মানুষের কথা শোনার জন্যই এই ক্যাম্প। মানুষের কথা শোনা, তাদের সমস্যাকে নথিভুক্ত করা এবং তার মধ্যে যে যে সমস্যাগুলোর ইমিডিয়েট সমাধান করা সম্ভব সেগুলো ইমিডিয়েট করা। মানে দেখুন, 10 লাখ টাকায় তো সব সমস্যা মিটবে না, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার আরও নানা প্রকল্প চলছে, সেগুলোর আওতায় যেগুলো করতে পারা যাবে, যদি তার ছাড়াও কোনো বিশেষ প্রয়োজন থাকে সেগুলোকে আমরা রেসপেক্টিভ ডিপার্টমেন্টে পাঠাবো, ডিপার্টমেন্ট টেক আপ করবে।
খুব উল্লেখযোগ্য একটা অভিযোগ উনি আপনার সামনে দাঁড়িয়ে করলেন যে আপনারা যাকে পাঠান তারা কেউ কোনো কাজ করে না।
দেখুন, মানুষের অভিযোগ থাকতেই পারে, অভিযোগ আছেও, সেই কারণে তো ক্যাম্পগুলো হচ্ছে, যেখানটায় আমরা অভিযোগটা শুনবো এবং তা নিষ্পত্তি করবো, এবং এটা রেজাল্ট ওরিয়েন্টেড হবে। যা অভিযোগ আসবে সেগুলোকে একটা নির্দিষ্ট টাইম লাইনের মধ্যে এর নিষ্পত্তি করা হবে।